রাজনীতির মাঠে খেলা হবে।
আমাদের এই সাংগঠনিক শক্তিকে ভেঙে দেওয়ার জন্য বারবার অপচেষ্টা করে গিয়েছে।
নিজের জামাইয়ের বাড়ি থেকে যখন কেউ বাপের বাড়িতে যায় যেমন হাস্যরজ্জল থাকে, ঠিক দীপু মনির এরকমটি দেখা গেল। এদিকে অন্য নেতা কর্মীদেরকে দেখে মনেই হচ্ছে না তারা যেন জেলে আছেন, তারা অনেক বেশ ভালোই আছেন। ঠিক আপনারা দেখছেন আজকে নিউজটি। তার মানে শেখ হাসিনা কি খুব গোপনভাবে কোনো কাজ চালাচ্ছেন, গোপনভাবে কোনো খেলা শুরু করে দিয়েছেন? দেখুন তাদের মাঝে কোনো অনুশোচনা নেই। তার মানে তারা পুলিশ হেফাজতে কি অনেক ভালোই কাটাচ্ছেন দিনকাল, নাকি আইন প্রশাসনের লোকদেরকে কিনেই নিলেন টাকা দিয়ে?
আমি শুধু সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় সহযোদ্ধা বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই,
এবং এই বিপ্লব ব্যর্থ হলে তারা আগের যা করতো সেই কাজই করতো। এবং এমন না যে এরা খুব দক্ষ মানুষ।
দর্শক, হঠাৎ কেন পিনাকি ভট্টাচার্য তিনি কেন এরকম কথাটা বললেন এবং কেন ইলিয়াস হোসাইন এবং নজরুলকে কান কেটে দেওয়ার কথা বললেন? খুবই ইন্টারেস্টিং একটা টকশো, কিন্তু এরকম টকশো আমার জীবনেও দেখি নাই। পিনাকি ভট্টাচার্য তার ভিডিওটি দেখার পর মানুষ অবাক হয়েছে, কোটি কোটি মানুষ এই ভিডিওটি দেখেছে। কি ঘটনা ছিল এখানে, কেন মানুষ এত হুমড়ি খাওয়া অবস্থা কমেন্ট ভাষায় দিচ্ছে এই পিনাকির এই ভিডিওতে? চলুন আমরা এই মুহূর্তে এই ভিডিওটি দেখব, আপনারা আজকে টকশোটি শুনুন, পুরো অবাক কাহিনী। চলুন দেখা যাক।
আমাদের এই সাংগঠনিক শক্তিকে ভেঙে দেওয়ার জন্য বারবার অপচেষ্টা করে গিয়েছে, কিন্তু তারপরেও আমরা দমে যাইনি। বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছি, তারপরেও আজকে আমরা দেখেছেন রাজপথে আমরা ঠিকই দাঁড়িয়েছি। তবে যে কথাটি বলতে চাই, আমি শুধু সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় সহযোদ্ধা বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, এদেশের সুশীল সমাজ, নাগরিকবৃন্দ, শিক্ষকবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় যারা আছেন তাদের সমীপে এবং এই দেশের রাষ্ট্রীয় প্রতিনিধিদেরকে বলতে চাই, বিগত সরকার যাদেরকে আমরা সকলে এক বাক্যে এখন বলে উঠছি যে স্বৈরাচারের ভূমিকায় ছিল, তাই যদি হয়ে থাকে, তাই যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমরা যে আন্দোলনের মাধ্যমে যে নির্যাতনের পর এই সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার বা আপনার যে সরকারের নাম দেন না কেন, এই সরকারে এসে যখন আমরা এই ছাত্র সমাজ, সারা দেশের নির্যাতিত ছাত্র সমাজকে নিয়ে রাজপথে আমরা একটি ন্যায্য দাবির জন্য আমরা তাদের কাছে হাত পেতে ভিক্ষার মতো চাচ্ছি, তারা আমাদেরকে কোনো ফ্লোর দিচ্ছে না। এমনকি বিগত সরকার যেভাবে রাস্তায় ফেলে আমাদেরকে লাঠিপিটা করেছে, স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হয়ে আমাদেরকে জেলে ভরেছে, সেই ভূমিকায় আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ছোট ভাই নাহিদ থেকে শুরু করে যারাই এখানে অন্তর্বর্তীকালীন সরকারে আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সহযোদ্ধা ছোট ভাইরা হাসনাত সহ আমাদের সারজিৎ সহ যারাই আছে এই সমন্বয়ক কমিটিতে যারা আছে, তারা তো জানে আমরা কতটুকু নির্যাতিত ছিলাম।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছে, গুলি খেয়েছে, আমার পাশে এখনো বসে আছে, রাস্তা থেকে তাকে তুলে নিয়ে আমরা হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। আমরা এই আন্দোলন করেছি, আমরাই সরকারকে পতন ঘটিয়েছি। কেন ঘটিয়েছি? আমরা আমাদের অধিকার খুঁজে পাই নাই বিধায় আমরা ঘটিয়েছি। আমি সেই কথাই বলতে চাই, যদি বিগত সরকার আমাদের যেভাবে নির্যাতন করেছে, গত 30 তারিখে আমাদের সহযোদ্ধাদের উপর, আমাদের উপর এই সরকারের এই পেটুয়া বাহিনী আবারও ঝাঁপিয়ে পড়েছিল, গুলিবিদ্ধ করেছে, রাস্তায় ফেলে আমাদেরকে পিটিয়েছে। তাহলে আমি একটি কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই, বিগত স্বৈরাচারী সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়?
আমরা দেখেছি যে পাকিস্তান থেকে একটি জাহাজ বাংলাদেশে এসেছে। আমরা বাংলাদেশের জনগণ আমরা জানতে চাই এই জাহাজে করে কি এসেছে, জাহাজে করে কি অস্ত্র এসেছে না কি এসেছে, আমরা এটি জানতে চাই। বাংলাদেশ কি গৃহযুদ্ধের পথে? এই জাহাজের ভিতরে করে আমরা যতটুকু জেনেছি যে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্য, বাংলাদেশে একটি বিপ্লবী সরকার গঠন করার জন্য আসিফ, নাহিদ, মাহফুজরা এই পাকিস্তান থেকে ইজ এর মাধ্যমে অস্ত্র সরবরাহ করে কন্টেনারের মাধ্যমে অস্ত্র এনেছে। সো আমরা বলতে চাই বাংলাদেশে আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে সকলে আমরা এখানে আছি, যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ ইউরোপের আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ঘোষণা করছি যে আমাদের এক ফোঁটা রক্ত থাকতে, আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে আমরা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হতে দিব না ইনশাআল্লাহ।
কারণ দুর্ভিক্ষ মরলে আমি মরবো, আসিফ নজরুল মরবে না, উপদেষ্টা নাহিদ ইসলাম মরবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কি কোনো জিনিসের কমতি আছে? বড় বড় ডিনার পার্টি হইতেছে। আমি কয়েকটা রিক্সা চালক নিয়ে গেছিলাম, আমাদের কপালে এক কাপ চাও মিলে নাই। এদেশে দুর্ভিক্ষের মেলা বসবে, এদেশে দুর্ভিক্ষের মেলা বসবে। আপনারা বৃক্ষ মেলা দেখ শুনছেন না? এই সামনে আসবে দুর্ভিক্ষের মেলা। কারণ আমাদের কথাগুলো কিন্তু শুনতে চাইবে না। আমরা নিম্ন স্তরের মানুষ, আমাদের চেয়ে নিচে কোনো লোক নাই। তো আমরা নিচে এই কথা কি উপর মহল পর্যন্ত পৌঁছাবে? ওনারা যা বলবে, ধরেন এক গ্লাস পানি ঢাললে এক ফোঁটা আমার উপরে পড়বে, এটাই হবে। কিন্তু আমি যদি এনে এক বালতি মারি ওনারা নাকি আমি পৌঁছাইতে পারবো? আমাদের কথা যতই মূল্যবান হোক, ওরা কি সহজে কাজে নেবে? কারণ দুর্ভিক্ষ মরলে আমি মরবো, আসিফ নজরুল মরবে না, উপদেষ্টা নাহিদ ইসলাম মরবে। আজকে এক কেজি তরকারি কিনে নিয়ে আমি ঠিক মতো খাইতে পারতাছি না। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কি কোনো জিনিসের কমতি আছে? বড় বড় ডিনার পার্টি হইতেছে। আমি কয়েকটা রিক্সা চালক নিয়ে গেছিলাম, আমাদের কপালে এক কাপ চাও মিলে নাই। ওই ডক্টর ইউনুস কি দরিদ্র? ওনার ভিতরে কি আত্মীয়তা নাই? কই আছে কন্ত দিহি? আমরা ওই কয়েকটা রিক্সা চালক ওনার বাসভবনের সামনে গেছিলাম, উনি আমাদের এক কাপ চা খাওয়াইলে কম পড়তো। কিন্তু অনেক কি বলবেন যে এই সুযোগগুলা এখন দেশবাসী যখন দেখছে না, তখন ওই ইসকন বিভিন্ন ধরনের সংগঠনেরা আমাদের ওই কোমলমতি সন্তানদেরকে নষ্ট করার পায়তারা করতেছে।
আমি আরেকটা জিনিস বলি, এই আন্দোলনের সময় আমি এই বিএনপির লোকেরা এবং ইয়েরা, তারা সবাই সারাক্ষণ আমাকে বলতো, দাদা আপনি একটু মাদ্রাসার ছাত্রদেরকে বলেন, মাদ্রাসার ছাত্রদেরকে বলেন, ওদেরকে একটু নামতে বলেন, ওই জায়গা থেকে একটু নামতে বলেন, হাটহাজারী থেকে একটু নামতে বলেন, যাত্রাবাড়ি থেকে একটু নামতে বলেন। এবং এই যে যাত্রাবাড়িতে ঢাকাতে যে সবচেয়ে হিরোইক ফাইটটা হইছে, এটা তো যাত্রাবাড়ি, তাই না?
হুম, হুম।
ওই অঞ্চলটা কারা করছে? মাদ্রাসা ছাত্ররা করছে। ওই ফাইটটা মাদ্রাসা ছাত্ররা করছে, মূলত মাদ্রাসা ছাত্র। এবং যখন রক্ত দেওয়ার দরকার পড়বে, যখন প্রতিরোধের দরকার পড়বে, যখন বীরত্বের সাথে ফাইট করার দরকার পড়বে, তখন মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্র বলতে বলতে একেবারে মুখে ফেনা তুলে ফেলবে। আর যখন মাদ্রাসা ছাত্ররা এই কাজটা করে ফেলবে, তখন ওরে বাবা, বাংলাদেশ মৌলবাদী দেশ হয়ে গেল, বাংলাদেশ ইসলামপন্থী দেশ হয়ে গেল, এই মাদ্রাসার ছাত্র সব দখল করে নিল, এই মাদ্রাসার লোকেরা এসে পেশাব করলো ঢাকা ইউনিভার্সিটিতে এসে, ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ নষ্ট করে ফেললো, এই করলো সেই করলো, এই জমায়েত করলো।
হুম, হুম। হুম।
আপনি চিন্তা করছেন এদের মানসিকতা চিন্তা করছেন?
আপনার মাঝখানে একটা পোস্টের কথা মনে আছে দাদা? ওই যে প্রথম আলো, আমি খেয়াল করিনি, এটা আপনার পোস্ট দেখে তারপরে খেয়াল করলাম। তারা ওইটাকে স্পন্সর করছে, আপনার বুস্ট করছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে বামপন্থীদের ২.৫০ জন লোক দাঁড়ায় হ্যাঁ, হ্যাঁ, মিছিল করছে, সেটা প্রথম আলো আবার স্পন্সর করছে, এটা বুস্ট করে তারপরে মানুষকে জানাচ্ছে বামপন্থীদের সেই মিছিলের কথা।
10-12 জন, 10-12 জন, 10-12 জন। হ্যাঁ।
তো ছাত্র শিবির তো কিভাবে চলে সেটা তো ছাত্র শিবির সেই তাদের দক্ষতা দেখিয়ে দিয়েছে। ছাত্র শিবির ওই যে বাম দলের যে মিছিল ছিল, ওই মিছিলের মধ্যে যে ১২ জনের মধ্যে ৬ জন শিবির করে না, এটা কে জানে?
দর্শক, পিনাকি এবং ইলিয়াস হোসেন এরা এই বাংলাদেশের যে একটা গণ অভ্যুত্থান হলো, এর মধ্যে যে কত বড় অবদান রয়েছে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তাদেরকে উপদেষ্টা না দিয়ে বর্তমান সময়ের যারা ফেসিস্ট হাসিনার পক্ষে ছিলেন এই ফারুকী, তাকে কিন্তু উপদেষ্টা দেওয়া হয়েছে। তারা এত পরিমাণের কাজ করছে, অনলাইন জগৎটা তারা কিন্তু ট্যাকেল দিয়েছে, কারা কখন নামতে হবে, কি অবস্থা করতে হবে, এবং ইলিয়াস হোসেন বলে দিয়েছেন কখন কোথায় কি অবস্থা হচ্ছে, আপনারা এইভাবে এইভাবে চলেন। তাদের কিন্তু কোনো গুণগান নেই। সদস্য, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্ত, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।